সো গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের অনেকেরই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে চাকরি হয়েছে, তোমরা এখন রিক্রুট। তোমরা অনেকেই জানতে চেয়েছো, ভাইয়া বাংলাদেশ সেনাবাহিনীতে আমার সৈনিক পদে চাকরি হয়েছে, আমি এখন রিক্রুট, সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার জন্য ট্রেনিং সেন্টারে যাওয়ার জন্য আমাকে কোন কোন প্রস্তুতি নিতে হবে, সেখানে যাওয়ার জন্য কি কি নিতে হবে এবং সেখানে ট্রেনিং পারপাসে কি কি অ্যাক্টিভিটিস আমাদেরকে করানো হবে সেই সম্পর্কে আমাদেরকে একটা ধারণা দেন। তো তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে অভিনন্দন, তোমরা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে মনোনীত হয়েছ। তোমরা বাংলাদেশের একজন গর্বিত ছেলে, বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য। সেহেতু তোমাদের এখন হাঁটা, চলাফেরা, ওঠা বসা সমস্ত কিছু বাংলাদেশ সেনাবাহিনীর একটি স্ট্যান্ডার্ড মানে হতে হবে। এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা পারফেক্ট সলিউশন দিব। তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে রিক্রুট হিসাবে প্রশিক্ষণ সেন্টারে যোগদান করবা, সেখানে কিভাবে যাবা, কোন কোন আইটেম নিয়ে যাবা এবং সেখানে কিছু ট্রেনিং সম্পর্কে তোমাদেরকে ধারণা দেওয়া হবে, যাতে করে তোমাদের এই ভিডিওতে খুবই উৎসাহ পাও। তো চলো শুরু করা যাক। ভিডিওটি শুরু করতেছি। শুরু করার পূর্বে তোমাদের একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমি orian defence coaching centre নামে একটি কোচিং সেন্টার স্টার্টিং করতে যাচ্ছি, যেটি শুরু হবে আগামী 10 জানুয়ারি থেকে। সেহেতু তোমরা যারা সৈনিক হয়েছো, তোমাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই যে সমস্ত ছেলে এবং মেয়ে এবারে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতেছে, তাদের যদি ফিজিক্যাল ফিটনেস দুর্বল থাকে, মেধা দুর্বল থাকে, ভাইবা পরীক্ষায় আনইজি ফিল হয় বা মেডিকেলে বিভিন্ন ফিটনেসের সমস্যা থাকে, তাহলে তোমরা সাজেস্ট করতে পারো তাদেরকে আমাদের orian defence coaching সেন্টারে ভর্তি হওয়ার জন্য। তাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলতেছে। আমরা আগামী জানুয়ারি মাস থেকে এটা স্টার্টিং করতে যাচ্ছি, জানুয়ারির 10 তারিখ থেকে। যেই সমস্ত ছেলে এবং মেয়ে আমাদের কোচিং সেন্টারে ভর্তি হতে চায়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছেলে এবং মেয়ে এখানে ভর্তি হয়ে পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। সেই সাথে এখানে তাদেরকে সার্বিক দিক দিয়ে ফিটনেস অর্জন করানো হবে, যাতে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক তারা হতে পারে। এবার আসা যাক, তোমরা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পেয়েছো, একটি সোনার হরিণ পেয়েছো, এটা একটা গর্বের বিষয়। এখন দেখো তোমাদের কদর কতটুকু। দুই দিন আগেও যখন তোমার চাকরি ছিল না, তখন এলাকায় তোমাকে অনেকে অনেক কিছু নিয়ে উপহাস করতো, বা তুমি সেনাবাহিনীর সৈনিকের মাঠ করতে যাচ্ছ, অনেকেই তোমার নামে বলছে তোমার চাকরি হবে না, অমুকের ফিটনেস ভালো তার চাকরি হবে, তোমার চাকরি কোনোভাবেই হবে না, অমুক তো 10 লাখ টাকা নিয়ে রেডি আছে তার চাকরি হয়ে যাবে, তুমি গরিবের ছেলে রিক্সা চালায় তোমার বাবা, তোমার চাকরি হবে না। বাট তুমি সেটা করিয়ে দেখিয়েছো, তুমি দেখিয়েছো যে তোমার দ্বারাই সবকিছু সম্ভব। তুমি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে চাকরি হওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছো, তোমাকে অভিনন্দন আমার পক্ষ থেকে, ইভেন আমার কোচিং সেন্টারের পক্ষ থেকে। এখন পরবর্তী স্টেপ কি হবে? তোমাকে হচ্ছে তুমি যেমন চাকরি পেয়েছো ঠান্ডা মাথায়, ঠিক তেমনি ভাবে এই ঠান্ডা মাথায় ভিডিওটা বুঝে কনসেপ্ট করতে হবে। তোমাকে এখন আমি বলি, প্রথমত তুমি প্রশিক্ষণ সেন্টারে যোগদান করতে যাচ্ছ আর কয়দিন পরেই, তুমি এখন কি কি নিয়ে যাবা সেখানে, তোমার এটা অনেক জানার বিষয় ছিল। তো তোমরা অনেকেই চিন্তা ভাবনা করতেছো যে সেখানে আমি বড় বড় কাঁথা, কম্বল, শীত লাগবে এর জন্য জ্যাকেট, অন্য অন্য অ্যাক্সেসরিজ নিয়ে যাব, সেখানে আমি একটা হোটেল বানিয়ে ফেলবো যাতে করে আমার অনেক খাবার নিয়ে যেতে পারি, সেখানে বসে খেতে পারি। তো তোমাদের সেই ধারণা আসলে ভুল। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারের পিছে দেখবা অনেক কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে কি কি নিয়ে যেতে হবে প্রশিক্ষণ সেন্টারে যোগদান করার জন্য, বাট সেখানে যেগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে সেগুলো নেওয়ার প্রয়োজন নাই। তুমি আমার ভিডিও দেখো, এখানে তোমার 100% ক্লিয়ার কনসেপ্ট হয়ে যাবে। তো চলো এখন হচ্ছে মনে করো যে কালকে তোমার প্রশিক্ষণ সেন্টারে যোগদান, তুমি কালকে যাবা। যাওয়ার সময় অবশ্যই তুমি বিভিন্ন জেলার থেকে যাবা। মনে করো তুমি রাজশাহী সেনানিবাসে জয়েন করবা, বাট তোমার জেলা চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট, হবিগঞ্জ বা হতে পারে খুলনা, যেখানেই হোক। এখন তুমি অবশ্যই তোমার মনে করো যে কালকে জয়েন, আজকেই রওনা দিতে হবে সেনানিবাস উদ্দেশ্যে, আজকে রওনা দিতে হবে। ইভেন সকাল সকাল রওনা দিবা, একটা ভালো গাড়িতে তোমাকে উঠতে হবে, খারাপ গাড়িতে ওঠা যাবে না। ইভেন তোমাকে অবশ্যই সেফটি সহকারে সেখানে পৌঁছাতে হবে। অবশ্যই তুমি এই অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার পরে তোমাকে সেনানিবাস থেকে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সবসময় সাবধানে থাকবা, সাবধানে সবকিছু করবা। ঠিক তেমনিভাবে এখন যাওয়ার সময়ও তোমাকে ওই সাবধানতা অবলম্বন করতে হবে। ইভেন সেখানে যাবা, একটা সুন্দর হোটেলে উঠবা বা আত্মীয় স্বজনের বাসা থাকলে সেখানে উঠবা। ইভেন তুমি সেখানে থেকে রাতটা যাপন করবা, বাট পরের দিন সকালেই সকাল সকাল তোমাকে সেনানিবাসে গেটে চলে যেতে হবে। ইভেন গেটে যাওয়ার সময় তুমি অনেকেই ভাববা যে সেখানে কি নিয়ে ঢুকতে দিবে, কি নিয়ে ঢুকতে দেবে না। এখন আসা যাক তোমার কি কি লিস্টে প্রয়োজন। তুমি সেনানিবাসে যাবা, সেখানে গেলে তো তোমাকে আর বাইর হতে দিবে না, ঠিক আছে, অ্যাট লাস্ট ছুটি পাওয়ার আগ পর্যন্ত। এখন এই সময়ের ভিতরে তুমি সেখানে থাকবা, তোমার কি কি জিনিস প্রয়োজন একটু ধারণা করার প্রয়োজন আছে না? অবশ্যই নোট করো তাহলে। প্রথমে তুমি ভাবতেছো যে আমি সেখানে ঘুমাবো, আমার জন্য একটা তোষক বা একটা বিছানার চাদর প্রয়োজন, তাহলে আব্বুকে বলে টাকা নিই বিছানার চাদর অথবা তোষক কিনি, এটা প্রয়োজন নাই। সেখানে তোমাকে ইস্যু করেই রাখছে, তোমার বিছানার চাদর, বালিশের কভার সবার জন্য একই কভার, ঠিক আছে। সেখানে যতগুলা ছেলে থাকবে বা মেয়ে থাকবে সবার বিছানার চাদরের কভার এবং তোমার হচ্ছে বালিশের কভার সবকিছু একই। ইভেন তোমার সেখানে থাকার জন্য যে বেড প্রয়োজন সেটাও কিন্তু সেখানে আছে। সেহেতু তোমার এখানে এই জিনিসটা কেনার কোনো প্রয়োজন নাই। এখন ভাবতেছো রাতে ঘুমাবো, একটু মশা আছে, মশার কামড় দিতে পারে, তাহলে কি করা যেতে পারে, একটা মশারি কিনেই নি, এটাও তোমার প্রয়োজন নাই। সেখানে তোমাকে অবশ্যই একটা মশারি দিবে, সবার জন্য একই রকমের মশারি কিন্তু সেখানে আছে, সবার একই কালার, সেহেতু তোমার মশারি কেনার দরকার নাই, সেখানে একটা সিঙ্গেল মশারি তোমাকে দিবে। এখন তুমি ভাবতেছো যে আমি রাতে ঘুমাবো, রাতে ঘুমানোর সময় তো আর প্যান্ট পরে ঘুমানো যাবে না, আমি তাহলে কয়েকটা লুঙ্গি নিই। হ্যাঁ, এটা তোমার হচ্ছে বেটার আইডিয়া, তুমি লুঙ্গি নিবা।
অন্তত দুইটা, কমপক্ষে দুইটা তুমি লুঙ্গি নেবা, সেখানে রাতে ঘুমানোর জন্য এই লুঙ্গিটা তোমার প্রয়োজন হবে। বাট আরও ভাবতেছো যে লুঙ্গির সাথে গামছাটাও তো প্রয়োজন, একটা পরিপূরক শব্দ। তুমি হচ্ছে সেখানে একটা গামছা ইউজ করবা। দেখা যাবে যে তুমি গোসল করলা, তুমি গামছা ইউজ করতেছো, বা তুমি হাত মুখ ধুইলা গামছা ইউজ করতেছো, বাট তোমার এই গামছাটা কেনার প্রয়োজন নাই, তোমাকে সেখান থেকে একটা গামছা দিয়েই দিবে। সেটা হচ্ছে আর্মি কালার সবুজ রঙের গামছা, এটা তোমরা সবাই চেনো, সেহেতু তোমার এই গামছাটা কেনার প্রয়োজন নাই। এরপরে তুমি ভাবতেছো সেখানে আমি অনেকগুলা ইউনিফর্ম পরবো বা অন্যান্য ড্রেস পরবো বা সাদা শার্ট পরবো, অন্য অন্য কিছু পরবো, তাহলে আমার শার্টের নিচে একটা স্যান্ডো গেঞ্জি প্রয়োজন, স্যান্ডো গেঞ্জি কিনতে হবে কিছু। তো স্যান্ডো গেঞ্জি বলতে সাদা গেঞ্জি, ঠিক আছে? অনেক জায়গায় এটা অনেক ভাষায় ব্যবহার করতে পারে, বাট আমার কাছে যেটা আমরা যেটা অনুশীলন করছি সেটাই তোমাদেরকে আমি বললাম। হ্যাঁ, তুমি চাইবা যে হচ্ছে সাদা গেঞ্জি কেনার জন্য, তো চাইলে তুমি সাদা গেঞ্জি কিনতে পারো, বাট সেখানে সাদা গেঞ্জি তোমাকে দেওয়া হবে। আমি মনে করি যে তোমরা যেহেতু মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলির ছেলে, তোমাদের এই গেঞ্জিটা কেনার দরকার নাই, মানি ওয়েস্ট হবে। সেখানে গেলেই তোমাকে অ্যাভেলেবেল সাদা গেঞ্জি ইস্যু করে রেখেছে। তুমি সেখানে যখন যাবা দেখবা যে একটা বক্স তোমার জন্য রেখে দিছে, অথবা তোমার বেড যেখানে থাকবে বেডের উপরে তোমার যে সমস্ত জিনিস প্রয়োজন সেই সমস্ত কিছু সাজানো আছে। সেহেতু এক্সট্রা তোমার কোনো কিছুই কিনতে হচ্ছে না, শুধু শুধু তুমি টাকা নষ্ট করবা না। এখন তুমি বলবা যে আলামিন ভাই আপনি তো সমস্ত কিছুই কিনতে নিষেধ করতেছেন, তাহলে এক্স্যাক্টলি আমাদের কি কেনা প্রয়োজন? তো আমি তোমাদেরকে এখানে একটা সাজেস্ট করি, সেটা তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তোমরা হচ্ছে শর্ট প্যান্ট, মানে তুমি তোমার প্যান্টের ভিতরে যে প্যান্টটা পরবা শর্ট প্যান্ট অথবা আন্ডারওয়্যার যেটা বলে শর্ট প্যান্ট, এইটা তোমাকে কিনে নিয়ে যেতে হবে। তুমি বাজার থেকে যেগুলো নর্মাল আছে গেঞ্জি কাপড়ের এইগুলো কিনবা না, যেগুলো চাইনিজ স্ট্রেচ টাইপের আছে, যেগুলো একটু লম্বা হয় বা ঘামলে ওইগুলো শক্ত হয়ে যায় না, একদম সফট কাপড় হবে যেগুলো, সেই আন্ডারওয়্যার বা সফট প্যান্ট, শর্ট প্যান্ট, ওই প্যান্টটা তুমি কিনবা। প্রয়োজনে তুমি 12টা বা 10টা বা 6টা, যদি টাকা না থাকে অ্যাটলাস্ট 3টা তুমি কিনে নিয়ে যাবা। কারণ কি, সেখানে হচ্ছে তুমি বিভিন্ন অ্যাক্টিভিটিসে দৌড়াদৌড়ি করবা, তোমার শরীর থেকে প্রচুর ঘাম বের হবে। সেখানে গেলেও কিন্তু তোমাদেরকে শর্ট প্যান্ট দিবে, কিন্তু সেটা গেঞ্জি কাপড়ের। সেটা দেখা যাবে তুমি 5 দিন বা 6 দিন বা এক সপ্তাহ ব্যবহার করলে ওইটা ঘামে ঘামে লবণাক্ত হয়ে শক্ত হয়ে যাবে, পরবর্তী সময় তুমি ইউজ করতে পারবা না। দেখা যাচ্ছে যে ওইটা পরে যদি তুমি দৌড়াদৌড়ি করো তাহলে তোমার পায়ের চিপায় বা রানে এরকম বিভিন্ন জায়গায় দেখা যাবে ছুলে যাবে, তখন তুমি হাঁটা চলাফেরা করতে পারবা না। সেখানে এত বেশি হাঁটা চলাফেরা করতে হয় যেটা দেখো যে একটা শর্ট প্যান্টের উপরেও প্রেশার পড়ে, তাহলে ভাবো কেমনটা হবে। সো তুমি হচ্ছে সেখানকার জন্য অবশ্যই এই শর্ট প্যান্ট যেগুলো স্ট্যান্ডার্ড দেখা যাবে 200 বা 250 300 টাকা এরকম লাগতে পারে, সেরকম শর্ট প্যান্ট তুমি কালেকশন করে নিয়ে যাবা। আর হ্যাঁ, তোমাদের এই short pant combo pack collection করার জন্য অবশ্যই আমাদের অরিয়ান ফ্যাশন থেকে কালেকশন করতে পারো। সেখানে সুন্দর সুন্দর শর্ট প্যান্টের কালেকশন রয়েছে, সেগুলো কমফোর্টেবল হবে, সেখানে চাইলেই তোমরা এগুলো ইউজ করতে পারবা। ইভেন এই শর্ট প্যান্টগুলো কালেকশন করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি অরিয়ান ফ্যাশনের কাস্টমার সাপোর্টে যোগাযোগ করে তোমরা কম্বো প্যাক শর্ট প্যান্টের কালেকশন করতে পারবে, যেগুলো তোমরা সেখানে নিয়ে যেতে পারবা। এখন আসা যাক, এই শর্ট প্যান্টটা কিন্তু সেখানে খুব গুরুত্বপূর্ণ হবে। এখন তুমি ভাবতেছো যে সেখানে আমি সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করব, বা সকালে ঘুম থেকে উঠে একটু ফেস ওয়াশে মুখ ধৌত করব, বা আমি হচ্ছে সেখানে আমার পার্সোনাল হাইজিন, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বিভিন্ন অ্যাক্সেসরিজ কিনবো, সেগুলো নিয়ে যেতে হবে। এখন তোমাদের বলি যে কোনটা তোমাদের নেওয়া প্রয়োজন এই পার্সোনাল হাইজিনের জন্য, কোনটা নেওয়া প্রয়োজন না। তুমি চাইলে সেখানে একটা সুন্দর ফেস ওয়াশ নিয়ে যেতে পারো। সকালে ঘুম থেকে উঠে একটা ফেস ওয়াশ প্রয়োজন আছে। তুমি চাইলে তোমার পছন্দের একটা টুথপেস্ট নিয়ে যেতে পারো, হ্যাঁ, কিন্তু সেখানেও কিন্তু তুমি সেগুলো পাবা। তোমার যখন ইস্যু করা থাকবে সেখানে তোমার এই দাঁত ব্রাশ করার জন্য আইটেম দেওয়া থাকবে, তোমাকে ব্রাশ দেওয়া থাকবে, তোমার শেভিং এর জন্য শেভিং কিট দেওয়া থাকবে, সেখানে একটা লেজার দেওয়া থাকবে, সিক লেজার, যেটা হচ্ছে আমার কাছে কমফোর্টেবল মনে হয় না, সেটা সরকারিভাবে ইস্যু করা হয় সেনাবাহিনী থেকে, ইভেন ক্যান্টিন থেকেও তোমাদেরকে ইস্যু করে। বাট তুমি যদি চাও যে আমার মতো বাইরের থেকে একটা ভালো লেজার ব্যবহার করবা, যেমন জিলেট গার্ড অথবা অন্য অন্য জিলেটের যেগুলো আছে, অনেকে আছে ফেভারেট হয়ে থাকে দাড়ি শেভিং এর জন্য, সেখানে তো তোমাকে নাপিত বা অন্য কেউ শেভ করে দিবে না, নিজে নিজে শেভ করতে হবে আয়নার সামনে দাঁড়িয়ে। সেহেতু তুমি চাইলে দু একটা ভালো লেজার এবং তার সাথে ব্লেড কিনে নিয়ে যেতে পারো, সেগুলো তুমি চাইলে সেখানে ব্যবহার করতে পারবা। ইভেন এটা কিন্তু না কিনলেও সমস্যা নাই, সেখানে তোমাকে যে লেজার দেওয়া হবে সেই লেজার দিয়ে সেখানে চালাই দেওয়া যাবে। এরপরে তুমি চাচ্ছ যে সাবান নিবা, সাবান নেওয়ার কোনো প্রয়োজন নাই, সেখানে তোমাকে সাবান ইস্যু করে রেখেই দিয়েছে তোমার আইটেমের ভিতরে, সেহেতু সাবান কেনার দরকার নাই। তুমি এখন চাচ্ছ যে তোমার পোশাক আশাক ধৌত করার জন্য, সেটা পরিষ্কার করার জন্য সেখানে সাবান নিবা বা তুমি সেখানে হুইল পাউডার নেবা, সেটাও নেওয়ার তোমার দরকার নাই, সেখানে তোমার জন্য ইস্যু করে রেখেছে, সেহেতু এক্সট্রা তোমার হুইল পাউডার বা অন্যান্য আইটেম নেওয়ার দরকার নাই। এটা গেল হচ্ছে পার্সোনাল হাইজিনের ক্ষেত্রে। এখন তুমি যদি চাও যে এক্সট্রা এর সাথে তুমি একটু সরিষার তেল নিবা, ঠিক আছে, তুমি চাইলে অল্প পরিমাণে, বেশি না, অল্প পরিমাণে ছোট্ট দেখা যাবে 250 ml বা আধা কেজি টাইপের সরিষার তেল তুমি নিতে পারো। সেখানে শর্ত সাপেক্ষ চাইলেও তোমাকে সেটা দিতে পারে, তুমি সেটা নিতে পারো, সেটা বিভিন্ন কাজে তুমি সেখানে ব্যবহার করতে পারো। বাই the way, সেখানে কিন্তু তোমাদেরকে সরিষার তেলও দিবে। আমি যেগুলো বলছি যে তোমাদেরকে দিবে, এগুলো তুমি যদি চাও যে এগুলো আমার কেনার দরকার নাই, বাবার টাকা খরচ করবো না, সেখান থেকে তো পাচ্ছি, তোমার কেনার দরকার নাই। বাট তুমি যদি চাও যে না আমি কিনে নিয়ে যাব, সেটা দেখা যাবে অনেক কিছু এখানে রেখে দিবে, পরে যেটা আবার ছুটি আসার সময় তোমাকে দিয়ে দিবে, আবার অনেক কিছু তোমাকে সেখানে নিয়ে ঢুকতে দিবে। এখন হচ্ছে তোমরা অনেকে ভাবতেছো যে সকালে ঘুম থেকে উঠে আমার একটু খিদা লাগে, বা রাতে ঘুমাতে যাওয়ার সময় আমি একটু খাই, তো আমার জন্য হচ্ছে কিছু মুড়ি নিয়ে যাই, কিছু চানাচুর নিয়ে যাই, কিছু বিস্কিট নিয়ে যাই, বা কিছু অন্য অন্য আইটেম নিয়ে যাই যেগুলো এখানে খাওয়া যাবে। নো, সেখানে তোমাকে কোনো খাবার নিয়েই প্রবেশ করতে দেবে না। তুমি চাইলে চিড়া, মুড়ি বা অন্য অন্য আইটেম, শুকনা খাবার বা ভেজা খাবার, বা তুমি চিকেন টাইপের, চাইনিজ টাইপের কোনো খাবার নিয়ে যাবা, সেই খাবারগুলো তোমাকে কখনোই দেওয়া হবে না। গেট থেকে যখন তুমি ভিতরে ঢুকবা তোমাকে চেকিং করবে, ওই চেকিং এর সময় তোমার কাছে যা যা থাকবে সব কিছু আউট করে দিবে, সেগুলো রেখে দিবে, ঠিক আছে? সো সেগুলো তোমার নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। এখন ভাবতেছো যে তাহলে আমি কিছু টাকা নিয়ে যাই, কারণ সেখানে গিয়ে অনেকদিন থাকবো, বাবার থেকে 10,000 বা 20,000 টাকা নিয়ে যাই, সেখানে আস্তে আস্তে দোকানপাটে খাবো। তোমার ভিতরে কোনো দোকানপাট নাই, বাট ক্যান্টিন আছে। সেই ক্যান্টিনে খাওয়ার জন্য তোমার কোনো টাকার প্রয়োজন নাই। তুমি সেনানিবাসে ঢোকার সময় সর্বোচ্চ 500 থেকে 1000 টাকা নিয়ে যাবা। সেই 1000 টাকা যদি তারা চায় কোনো কাজে, তাহলে তোমাকে সেটা নিয়ে ঢুকতে দিবে, না চাইলে কিন্তু তোমাকে নিয়ে ঢুকতে দিবে না। কিন্তু সেখানে ক্যান্টিনে তুমি সমস্ত কিছু পাবা। আমি যতগুলো আইটেম বলছি, তোমার একটা স্যান্ডো গেঞ্জি লাগবে, সাদা গেঞ্জি আছে। তোমার একটা সুন্দর আর্মি গেঞ্জি লাগবে, আছে। তোমার একটা ক্যাপ প্রয়োজন, সেখানে আছে। তোমার একটা অন্য জামা কাপড় চোপড় বা তোমার একটা হুইল সাবান বা তোমার হচ্ছে বডি ওয়াশের সাবান বা তোমার নেইল কাটার প্রয়োজন, এক্সেপ্টা তুমি সেগুলো চাচ্ছ, কিন্তু তোমার সেগুলো হচ্ছে কেনার জন্য টাকার কোনো প্রয়োজন নাই। তোমাকে একটা চেক বুক ইস্যু করবে, যেমন ব্যাংকের চেক থাকে, ঠিক তোমাকে ওরকম একটা চেক বুক ইস্যু করবে। তোমার একটা নির্দিষ্ট নাম্বার থাকবে, সেখানে প্রবেশ করলেই সেই নাম্বার দিয়ে তোমার সিগনেচার দিয়ে সেখান থেকে তুমি সব কিছু কিনে নিতে পারবা। তোমার বাইরে থেকে কোনো টাকাও প্রয়োজন হচ্ছে না। সো তুমি সেখানে গেলেই তোমার জন্য কি কি থাকছে ওইখানে আমি আবার বলি, তোমার জন্য সেখানে 2-3 পেয়ার ইউনিফর্ম দেওয়া থাকবে। তুমি সেখানে গেলেই তোমার কোনো সোলজার ব্যাচ থাকবে না, সেখানে অন্য ব্যাচ থাকবে, তোমাকে ইউনিফর্ম দিয়ে দেওয়া থাকবে। তোমার মাথার ক্যাপ থাকবে দুই রকমের, তোমার ইউনিফর্মের সাথে বুট থাকবে, কেটস থাকবে, তোমার হচ্ছে পিটি করার জন্য কমব্যাট গেঞ্জি থাকবে, হাফ প্যান্ট থাকবে, তোমার জন্য শর্ট প্যান্ট থাকবে, তোমার বিছানা চাদর থাকবে, বালিশ কভার থাকবে, তোমার জন্য কম্বল থাকবে। হ্যাঁ, তোমরা আবার এটাও ভাবতেছো যে শীতকাল, সেখানে যাব, কিছু কাঁথা নিয়ে যাই, কম্বল নিয়ে যাই, এটা কোনো দরকার নাই। সেখান থেকে তোমাকে ইস্যু করবে। তুমি সিভিল যে আইটেমগুলো নিয়ে যাবা, এই আইটেমগুলো সেখানে ব্যবহার করার সুযোগ নাই। তুমি চাইলে একটা জিনিস করতে পারো, সেটা কি, তুমি হচ্ছে সাদা শার্ট, কালো প্যান্ট এবং তুমি সোলজার যে কেটস থাকবে সেটা তুমি ব্যবহার করতে পারো শুধুমাত্র যাওয়ার সময়। বাট তুমি সেখানে গেলেও এই পোশাকটা তুমি পরার সুযোগ খুব কম পাবা, কারণ সেখান থেকে তোমাকে একটা ঢিলে ঢালা পোশাক দেওয়া হবে, সাদা শার্ট, কালো প্যান্ট এবং তোমার হচ্ছে অক্সফোর্ড জুতা, এটা তোমাকে সেখানে দিয়েই দেওয়া থাকবে, তুমি সেটা ব্যবহার করতে পারবে। এটা ব্যবহার করার জন্য তোমাকে অনেক সময় বাধা দিবে, বলবে যে এত টাইট জিনিস পরার দরকার নাই। কারণ আমি জানি তোমরা সব ম্যাচুইট, এখন হচ্ছে তোমরা একটা স্মার্ট ছেলে, কিন্তু সেখানে গিয়ে ট্রেনিং সেন্টারের সময় আসলে ওই স্মার্টনেস দেখানোর কোনো সুযোগ থাকে না। সেখানে দেখা যাবে তোমার ওই সাদা শার্ট কালো প্যান্ট পরে অনেক সময় উঠা বসা করতে হবে, যেটা টাইট ফিটিং কিছু তুমি বানায় নিয়ে গেলে সেটা সেখানে পরতে পারবে না। এই হচ্ছে ট্রেনিং সেন্টারে সবকিছু, তুমি সেখানে কোনো খাবার নিয়ে যাবে না। এখন আরেকটা বিষয় ক্লিয়ার করা হয় নাই, সেটা মোবাইল ফোন। অনেকেই তোমরা প্রশ্ন করছো যে ভাইয়া ট্রেনিং সেন্টারে কি মোবাইল ফোন নিয়ে যাওয়া যায়? হ্যাঁ, তুমি ট্রেনিং সেন্টারে মোবাইল ফোন নিয়ে যেতে পারবা, বাট সেখানে গেটে প্রবেশ করলেই তোমার মোবাইল ফোন। তোমরা অনেক ছেলে এবং মেয়ে আছো যাদের উচ্চতা অনেক কম, তোমরা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করো, বিভিন্ন মেডিসিন খাও, কোনোভাবেই তোমাদের উচ্চতা বৃদ্ধি করতে পারতেছো না। তোমাদের উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকরী হবে Indian long looks. Long looks একটি মাত্র ক্যাপসুল যার ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে, যেটা খেলে উচ্চতা বাড়ে।
এই ক্যাপসুলটি 2 মাস সেবন করলে মোটামুটি ছেলে এবং মেয়েদের 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পায়, এটা প্রমাণিত। আর এটির দাম 2000 টাকা। এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ defence 24 bd অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। যাদের উচ্চতা কম এখন থেকে সেবন করতে হবে লং লুকস, তাহলে অতি দ্রুত উচ্চতা বেড়ে যাবে। একটা নির্দিষ্ট নাম্বার দিয়ে তোমার উপরে এন্ট্রি করে ওটা জমা রেখে দিবে। এই মোবাইলটা তুমি আর সেখানে ইউজ করতে পারবে না। এখন অনেকের প্রশ্ন আছে, আমি যদি মোবাইল ইউজ না করি তাহলে বাসায় কথা বলবো কিভাবে? তোমাকে প্রত্যেক সপ্তাহে একদিন বা 2 দিন শুক্র শনিবারে সরকারিভাবে মোবাইল দেওয়া হবে তোমাদের সবাইকে। তোমরা তখন হচ্ছে ফ্যামিলির সাথে 5 মিনিট, 10 মিনিট বা 20 মিনিট এরকম কথা বলতে পারবা। বাই the way, যে মোবাইলটা জমা থাকবে সেই মোবাইলটা তুমি যখন আবার ছুটি আসবা ওই সময় শুধু তোমাকে দিয়ে দিবে যে তুমি এই মোবাইলটা বাসায় রেখে আসো, ওই সময় পাবা। আমি মনে করি যে তোমাদের মোবাইল নিয়ে যাওয়া সেখানে কোনো প্রয়োজন নাই। টাকা প্রয়োজন 500 থেকে 1000 এর বেশি না। তোমার সেখানে যে যে আইটেম বলেছি সেই আইটেমগুলো নিয়ে যাবা। বাকি তুমি যদি খালি হাত পা নিয়েও সেখানে যাও, সেখানে তোমার জন্য সমস্ত আইটেম দিয়ে দিয়েছে, সেই আইটেমগুলো তুমি সেখান থেকে ব্যবহার করতে পারবা। তোমার হচ্ছে ট্রেনিং শুরু হবে। সো ট্রেনিং সেন্টারে কি কি হবে, ট্রেনিং সেন্টারে অ্যাক্টিভিটিস কি, পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্টসে যদি জানার আগ্রহ থাকে পরবর্তী ভিডিওতে আমি বলে দেবো। সো এই ভিডিওটা এই পর্যন্তই। ছেলে এবং মেয়েদের স্বপ্ন পূরণের লক্ষ্যে আমাদের অরিয়ান ডিফেন্স সেন্টার তাদের প্রশিক্ষণ দিবে। ছেলে এবং মেয়েরা যারা সৈনিক পদে যোগদান করতে আগ্রহী তাদের এখন থেকে নিতে হবে চূড়ান্ত প্রস্তুতি, নিতে হবে ফিজিক্যালি, মেন্টালি, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং অন্য অন্য এক্সামিনেশনের জন্য। আর তাদের সেই প্রস্তুতি খুব সহজ করবো আমরা। ছেলে এবং মেয়েদের জন্য আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার, যেটা পাবনা সদরে অবস্থিত, এটা ক্লাস শুরু হবে আগামী 10 জানুয়ারি থেকে। এখানে ছেলে এবং মেয়েরা পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তাদের প্রশিক্ষণের মাধ্যমে, পড়ালেখা করানোর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য এক্সপার্টভাবে গড়ে তোলা হবে। তাদের স্বপ্ন পূরণ হবে এখান থেকেই। সো আর দেরি না করে এখনই যে সমস্ত ছেলে এবং মেয়ে সেনাবাহিনীর সৈনিক হতে চায় তাদের প্রস্তুতির জন্য ভর্তি হয়ে যেতে হবে আমাদের কোচিং সেন্টারে। ভর্তি হওয়ার জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ।